আজকে আমি আলোচনা করব ভারতবর্ষের একটি বিখ্যাত চোখের হাসপাতাল Aravind Eye Hospital. এই হাসপাতালটি ভারতবর্ষের একটি বিখ্যাত আই হাসপাতাল, যেটার বর্তমান ঠিকানা Aravind Eye Hospital, Madurai. এর পুরো ঠিকানা হচ্ছে Anna Nagar, Madurai, Tamil Nadu, India. এখানে চোখের যে চিকিৎসা করা হয় সেটার জন্য বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষ আসেন এবং চিকিৎসা করে সুস্থ হয়ে বাড়ি যান। তো এই সম্পর্কে জানতে গেলে আমাদেরকে এর যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আমাদেরকে সঠিক তথ্য আমরা জানতে পারবো। তো আমরা প্রথমে ফর ইন্টারন্যাশনাল পেশেন্ট, মানে বিদেশি যে পেশেন্টরা আসেন তাদের জন্য আমরা এখানে জানার চেষ্টা করব। তো বিদেশি পেশেন্টরা এখানে এসে কীভাবে কী চিকিৎসা করবেন সে সম্পর্কে আমরা জানব। বিদেশি রোগীদের চিকিৎসার জন্য এখানে বিশেষ করে ব্যবস্থা করা আছে। তার জন্য প্রথমে আগমনের আগে কি কি করতে হবে সে সম্পর্কে বিস্তারিত এখানে বলা আছে। নেপাল ভুটান নাগরিক ব্যতীত নেপাল ভুটান নাগরিক ব্যতীত সমস্ত রোগীদের এখানে চিকিৎসা করতে আসার জন্য মেডিকেল ভিসা অবশ্যই আনতে হবে। নেপাল ভুটান ছাড়া অন্য যে কোনো দেশের নাগরিকদের এই হাসপাতালে চিকিৎসা করার জন্য মেডিকেল ভিসা তৈরি করতে হবে। একজন স্থানীয় চক্ষুরোগ বিশেষজ্ঞের রেফারেল চিঠি জমা দেওয়ার পরে সমর্থনকারী মেডিকেল রিপোর্ট সহ ফটোকপি সহ হাসপাতালে আপনাদের স্থানীয় দেশ ভারতের দূতাবাসে একটি ভিসা আমন্ত্রণপত্র এবং রোগী এবং পরিচারক উভয়ের জন্য পাঠাবে। মানে বিশেষ যে ডাক্তার আপনি দেখিয়েছেন আপনাদের লোকালে, সেখান থেকে আপনার একটা রেফার করা চিঠি দিতে হবে এবং সেই চিঠিটি দেওয়ার পরে হাসপাতাল আপনাকে একটা ভিসা আমন্ত্রণপত্র দেবে। যে কোনো প্রক্রিয়া সম্পন্ন করার জন্য রোগীকে অবশ্যই একজন পরিচারকের সাথে থাকতে হবে। মানে আপনি একা এসে এখানে চিকিৎসা করাতে পারবেন না, আপনার সঙ্গে একজন অবশ্যই অ্যাটেন্ডেন্ট থাকতে হবে। ভিসা, ইমিগ্রেশন রেকর্ড এবং মেডিকেল রেকর্ড সহ সমস্ত নথি পূর্ণ গুরুত্বপূর্ণ নথি আনতে হবে। অনুগ্রহ করে উপরে দেওয়া ডকুমেন্টস প্রয়োজনীয় বিভাগটি দেখুন। এখানে একটি বিভাগ করা আছে, ডকুমেন্টস কী কী প্রয়োজন সেগুলো এখানে দেখে নিতে বলা হয়েছে। রোগীর চিকিৎসা যদি চিকিৎসার সময় রোগীর চিকিৎসার সময় হোটেলে থাকতে পারেন বা হাসপাতাল রুম দিলে সেই রুমের ব্যবস্থাও আপনি নিতে পারেন। বিমানবন্দর থেকে পিক আপের জন্য ক্যাব, ট্যাক্সির জন্য আনুমানিক চার্জ ইন্ডিয়ান রুপিস ছয়শো টাকা। এখানে পৌঁছে যাওয়ার পরে, অরবিন্দ হাসপাতালে পৌঁছে যাওয়ার পরে আপনাকে কি করতে হবে? আপনি পৌঁছে গেলে প্রয়োজনীয় ভ্রমণের ব্যবস্থা করার জন্য হাসপাতালের কর্মীরা আপনাকে আপনার স্থানীয় টিকিট বুক করতে সাহায্য করতে পারে। কর্মীরা স্থানীয় ভ্রমণ ব্যবস্থার সাহায্য করতে পারেন। অরবিন্দে পৌঁছানোর পর রোগীকে অবশ্যই রেজিস্ট্রেশন কাউন্টারে যেতে হবে। আপনার পাসপোর্ট দেখানো সহ বিভিন্ন যে কাগজপত্র আপনার সঙ্গে আছে সেই সমস্ত কাগজ আপনাকে হাসপাতালে রেকর্ডের জন্য কপি জমা দিতে হবে। হাসপাতালে রোগী এবং পরিচারকদের আগমনের বিশদ বিবরণ ব্যুরো অফ ইমিগ্রেশন ওয়েবসাইটে নিবন্ধন করতে হবে এবং তাদের আগমনের চব্বিশ ঘন্টার মধ্যে হাসপাতালের সি ফর্মটি পূর্ণ করতে হবে। থাকার সময়কালের উপর নির্ভর করে স্থানীয় পুলিশের কাছ থেকে আবশ্যিক পারমিট নেওয়ার প্রয়োজনও হতে পারে। ইনপেশেন্ট সার্ভিস ম্যানেজার আরও তথ্য প্রদান করতে পারেন এবং পারমিটের ব্যাপারে সহায়তা করতে পারেন। নিবন্ধনের খরচ নিবন্ধনের খরচ হলো একশো টাকা ভারতীয় রুপিস। ডাক্তার যদি অস্ত্রোপচার বা চিকিৎসার পরামর্শ দেন তবে রোগীকে অবশ্যই ভর্তি হতে হবে এবং ভর্তির সময় অবশ্যই সম্পূর্ণ অর্থ প্রদান করতে হবে। ডাক্তার এবং চিকিৎসা কর্মীদের সাথে পরামর্শ করে সময় আরবি ইংরেজি অনুবাদক প্রদান করা যেতে পারে। যদি আপনার ভাষা নিয়ে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এখানে কথা বলার জন্য মানুষ পাবেন যারা আপনাকে সাহায্য করবে। সমস্ত বিদেশি মুদ্রা প্রচলিত বিনিময় হারে স্থানীয় মুদ্রায় বিনিময় করার সুবিধাও এখানে আছে। মানে আপনি যে যদি আপনার নিজের দেশের টাকা নিয়ে আসেন সেক্ষেত্রে এখানে বিনিময় করতে পারবেন। অরবিন্দ হাসপাতাল কীভাবে আপনার যত্ন নেয়? একজন নার্স ডাক্তারের সাথে পরামর্শের সময় এবং প্রয়োজনীয় পরীক্ষা পদ্ধতি চলাকালীন রোগী এবং পরিচারকের সহায়তা করবেন। রোগীদের অস্ত্রোপচার এবং পর্যবেক্ষণের প্রয়োজন হলে তারা হাসপাতালে ভর্তি হতে বলা হবে। একজন পরিচারককে রোগীর সাথে থাকতে দেওয়া হবে। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পরে স্থানীয় আবাসনের ব্যবস্থা করতে সহায়তা করতে পারে। রোগীদের পরামর্শ দেওয়া হয় এবং যে কোনো কারণে তাদের সুবিধাটি ছেড়ে দেওয়া ছেড়ে যাওয়ার প্রয়োজন হলে ওয়ার্ড ইনচার্জকে জানাতে এবং নিরাপত্তার কারণে ভর্তির পরে রোগীদের হাসপাতাল চত্বর থেকে বের না হতে বলা হয়। তো আমরা এখানে কিছু জিনিস দেখলাম, এরপর প্রয়োজনীয় নথি আমরা এটা দেখে নেব কী কী কাগজপত্র আপনাদেরকে আনতে হবে। আপনার সমস্ত মেডিকেল রিপোর্টের কপি, মূল ওষুধের বিবরণ এবং আপনার ডাক্তারের কাছ থেকে রেফারেল নোট অবশ্যই লাগবে। এক্স-রে, এমআরআই, প্রেসক্রিপশন এবং আগের সার্জারির মতো প্রাসঙ্গিক মেডিকেল নথির মতো যে কোনো স্ক্যানের সফট কপি এবং হার্ড কপি দুটোই লাগবে। এই মেডিকেল রিপোর্ট এবং সংশ্লিষ্ট ওষুধ সবসময় হাতে রাখুন। আপনাকে দেশ ছাড়ার আগে নিশ্চিত করুন যে আপনি ডাক্তারের কাছে থেকে একটি ফিটনেস শংসাপত্র এবং ভারত ভ্রমণের জন্য প্রয়োজনীয় সতর্কতা এবং টিকা সম্পর্কে তথ্য পেয়েছেন। রোগীদের নাগরিকত্বের উপর নির্ভর করে রোগীদের অবশ্যই বৈধ পাসপোর্ট এবং ভিসা পেতে হবে। আপনার ভিসা, পাসপোর্ট, আবশ্যিক পারমিট কপি বহন করে কারও পরামর্শ দেওয়া হয়। আমরা ভিসা, মাস্টার কার্ডের মতো সমস্ত প্রধান ক্রেডিট কার্ডগুলি গ্রহণ করি। টাকা পয়সা লেনদেনের জন্য এখানে সমস্ত রকম কার্ড ব্যবহার করা হয়।
ভিসা, বিদেশি রোগীদের ভারত ভ্রমণের জন্য ভিসার প্রয়োজনীয়তা এবং নিয়মাবলী সম্পর্কে দেখে আরও জানতে Bharat immigration bureau of website, এই যে ওয়েবসাইট দেওয়া আছে সেখানে আপনি সমস্ত কিছু জানতে পারবেন। এবং আরেকটা তথ্য দেওয়া আছে, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে আগার আসা পাকিস্তান এবং বাংলাদেশ থেকে আসা রোগীদের কাছে পৌঁছানোর চব্বিশ ঘন্টার মধ্যে নিকটস্থ পুলিশ স্টেশন, কমিশনার অফিস এবং নিবন্ধন করাতে হবে। ভিসা এবং ট্রানজিট নথি এবং নির্দেশাবলী আমাদের ইনপেশেন্ট সার্ভিস ম্যানেজার দ্বারা প্রদান করা হয়। মানে পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যে সমস্ত রোগী আসবেন, আসার চব্বিশ ঘন্টার মধ্যেই হাসপাতালের নিকটস্থ পুলিশ স্টেশনে আপনাকে দেখা করতে হবে এবং সেখানে কাগজপত্র জমা দিয়ে আপনার কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। কিছু প্রশ্ন আছে, আমি কি আমি কীভাবে অরবিন্দের একজন বিশেষজ্ঞের সাথে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করব? অরবিন্দ কোনো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম নেই, অনলাইনে কোনো অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম নেই। যাই হোক, আন্তর্জাতিক রোগীদের তাদের চিকিৎসার অবস্থার বিশদ বিবরণ এবং সংশ্লিষ্ট রিপোর্টের আগে থেকে পাঠানোর পরামর্শ দেওয়া হচ্ছে। অর্থাৎ এখানে যে ঠিকানা দেওয়া আছে, এই যে লিঙ্কটা দেওয়া আছে, এখানে ব্যবহার করে এই কন্ট্যাক্ট ইউজ করে আপনি আপনার সমস্ত কিছু কাগজপত্র, রিপোর্ট সমস্ত কিছু এখানে পাঠাবেন। এছাড়া আপনি ফোন বা ইমেলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত জানার জন্য অনুগ্রহ করে এই যে ওয়েবসাইটটা দেওয়া আছে এখানে কন্ট্যাক্ট আসে যোগাযোগ করার জন্য বলা হয়েছে। এই লিঙ্কটা আমি আমার ভিডিও নিচে দিয়ে দেবো। আগমনের আগে আমাকে কী তথ্য প্রদান করতে হবে? স্ক্যান, চিকিৎসার ইতিহাস এবং বর্তমান ওষুধ, বিভিন্ন রকম যে চিকিৎসা করেছেন সেই সমস্ত প্রাসঙ্গিক তথ্য আপনাকে প্রদান করতে হবে। যদি আপনার দেশের কোনো ডাক্তার আপনাকে ভারতে রেফার করে থাকেন তাহলে অনুগ্রহ করে ডাক্তারের বিবরণ ও মেডিকেল রিপোর্ট সহ সমস্ত কিছু এখানে পাঠাতে হবে। আমার স্থানীয় ডাক্তারের কাছ থেকে রেফারেল ছাড়া আমি কি অরবিন্দ চক্ষু হাসপাতালে একজন বিশেষজ্ঞের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারি? হ্যাঁ, আপনি আপনার মেডিকেল রিপোর্ট সহ প্রশ্ন পাঠাতে পারেন। হাসপাতাল একটি ভিসা আমন্ত্রণপত্র পাঠাবে এবং একজন উপযুক্ত বিশেষজ্ঞের সাথে অ্যাপয়েন্টমেন্টের সময়সূচিও করবে। কেউ কি আমার চিকিৎসার সময়কাল এবং খরচ গাইড সম্পর্কে কিছু বলবেন? স্পষ্টভাবে একবার আপনি আপনার প্রশ্নের সাথে একটি ইমেল পাঠান এবং অনুসন্ধানের ফর্মটিও পূরণ করলে আমরা আপনাকে থাকার আনুমানিক দৈর্ঘ্য, মানে এখানে বলা হচ্ছে যে আপনার সমস্ত প্রশ্ন আপনি পাঠাবেন, ডাক্তার এবং হাসপাতাল তরফ থেকে আপনাকে আনুমানিক একটা দিন এবং মোটামুটি একটা খরচের একটা আনুমানিক পরিমাণ আপনাকে জানিয়ে দেওয়া হবে। ভারত সফর, ভিসার আনুষ্ঠানিকতা কতটা জটিল এবং সময় টানা কতটা লাগে? একটি মেডিকেল ভিসা প্রাপ্ত করা আবশ্যক। এটি নিয়মিত ভ্রমণের উদ্দেশ্যে ভিসা পাওয়ার অনুরূপ। যাই হোক, আপনি যদি চিকিৎসার জন্য ঘন ঘন পরিদর্শনের প্রয়োজন হয় তাহলে আপনাকে একটি মাল্টিপল এন্ট্রি ভিসা করে নিতে হবে।
আমার ভিসায় আমি দেখ দেখতে পাচ্ছি আগমনের চোদ্দো দিনের মধ্যে এফ আর আর ও আবশ্যক। এর অর্থ কী? এফ আর আর ও মানে হচ্ছে ফরেন্স ফরেনার্স রিজিওনাল রেজিস্ট্রেশন অফিস। এবং আপনি যদি চিকিৎসার কারণে ভ্রমণ করেন এবং আপনার ভিসা টাইপ যদি এম হয় অথবা মেডিকেল থাকে তাহলে এটি প্রয়োজন। এই ভিসা আপনাকে একাধিক এন্ট্রি দেয় এবং আপনাকে ভারতে দীর্ঘদিন থাকার অনুমতি দেয়। আমাদের ইনপেশেন্ট সার্ভিস ম্যানেজার আপনার রেজিস্ট্রেশন এবং প্রসেসিং করবেন এবং আপনাকে শুধু তাদের নির্দেশাবলী অনুসরণ করতে হবে। আপনার আগমনের চোদ্দ দিনের মধ্যে আপনাকে বিদেশি আঞ্চলিক নিবন্ধন অফিসে নিবন্ধন করাতে হবে। এখানে আরও কিছু প্রশ্নের উত্তর এখানে আপনারা পেয়ে যাবেন। হাসপাতালে নিবন্ধন আনুষ্ঠানিকতা কী? নিবন্ধিত হওয়ার জন্য আপনাকে আইপি ব্লক প্রশাসনিক অফিসে আপনার পাসপোর্ট তৈরি করাতে হবে। হাসপাতাল আপনার পাসপোর্ট একটি কপি, ভিসার কপি আপনার হাসপাতালের রেকর্ডে রাখবে, এটি বাধ্যতামূলক। আমি ইংরেজি বলতে পারি না এবং স্থানীয় ভাষার সাথে পরিচিত নই। আপনারা যারা বিদেশ থেকে আসবেন আপনারা হয়তো এখানকার ভাষা কথা বলতে পারবেন না, তো সেই জন্য আপনাদের অসুবিধা হওয়ার কোনো কথা নেই, কারণ ইনপেশেন্ট সার্ভিস ডিপার্টমেন্ট আমাদের এক টিম একটি দোভাষী, অর্থাৎ যারা আপনার ভাষাটি শুনবে এবং ডাক্তারের সঙ্গে সেই ভাষাটি তাদের লোকাল ভাষায় বলে দেবে, তার জন্য অবশ্যই সাহায্য করবে আপনাকে, সে নিয়ে আপনার কোনো চিন্তা নেই। আমার পরিবার যদি আমাকে সঙ্গ দেয় তারা কোথায় থাকবে? মানে আপনার সঙ্গে যদি কোনো কেউ আসে তারা কি করবেন? আপনি যদি পরামর্শের জন্য আসছেন, আপনি এবং আপনার পরিচারক বা কাছাকাছি একটা হোটেলে থাকবেন। অস্ত্রোপচার পরামর্শ দেওয়া হলে বা বা এখানে যেটা বলা হচ্ছে যে অপারেশনের পরামর্শ দেওয়া হলে আপনি হাসপাতাল থেকে উপলব্ধ প্রস্তাবিত অবসন, অর্থাৎ হাসপাতালের মধ্যেই আপনি রুম পাবেন, সেটি ব্যবহার করতে পারবেন। তার সঙ্গে একজন হাসপাতাল কক্ষে রাত দিন আপনার সঙ্গে থাকার পরামর্শ দেওয়া হবে। অরবিন্দে আমার থাকার সময় সাহায্যের জন্য কার কাছে পৌঁছানো যেতে পারে? মানে আপনার যদি এখানে কোনো সমস্যা মনে হয় আপনি কার কাছে যাবেন? হাসপাতাল আপনার মোবাইল ফোনে অস্থায়ীভাবে সিম কার্ডে প্রতিস্থাপন করার জন্য একটি স্থানীয় মোবাইল সিম ব্যবহার করতে বলবে। এটি আপনাকে একটি স্থানীয় নম্বর দেবে এবং সম্ভবত আপনার টেলিকম খরচ কমিয়ে দেবে। আপনাকে আপনার আইডি প্রুফ প্রদান করতে হবে। টিপ দেওয়া কি অরবিন্দ একটি অভ্যাস? অরবিন্দ টিপিং উৎসাহিত করে না। আপনি যদি সংস্থার কল্যাণে অবদান রাখতে চান তাহলে সহায়তার জন্য ইনপেশেন্ট সার্ভিসে ম্যানেজারের সঙ্গে যোগাযোগ করবেন। অর্থাৎ আপনি যদি এই হাসপাতালকে কিছু সাহায্য করতে চান, আর্থিক সাহায্য, সেটা আপনি করতে পারেন। কীভাবে আমরা আত্মীয় পরিবার আমার নিজের দেশ থেকে ফোনে আপনা আমার সাথে যোগাযোগ করতে পারে এবং আমি কীভাবে আন্তর্জাতিক কল করতে পারি? হাসপাতাল একটি স্থানীয় সিম কার্ড ব্যবস্থা করতে সাহায্য করতে পারে এবং আপনাকে আইডি প্রুফ দিয়ে সেই সিম কার্ডটি কালেকশন করতে হবে, যেটা দিয়ে আপনি আপনার আত্মীয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। খাবার পছন্দ সম্পর্ক কি? আমি কি ধরনের আমি যে ধরনের খাবার পছন্দ করি তা কি আমার জন্য উপলব্ধ করা হবে?
ইনপেশেন্ট ব্লকের নিচতলায় নিরামিষ রেস্টুরেন্ট আছে। আর আপনি যদি আমিষ খাবার খেতে চান সেক্ষেত্রে আপনাকে বাইরে হোটেল থেকে আপনাকে অর্ডার দিয়ে সেটা আনিয়ে নিতে হবে। আমার জন্য প্রার্থনা করার বিকল্প কি আছে? ইনপেশেন্ট ব্লকে একটি সাধারণ মেডিটেশন রুম পাওয়া যায়, সেখানে আপনি আপনার পছন্দ মতো প্রার্থনা করতে পারেন। তো মোটামুটি আমরা জানার চেষ্টা করলাম অরবিন্দ আই হাসপাতালের কীভাবে কী চিকিৎসা করা হয়, কীভাবে বিদেশিদের চিকিৎসা করা হয়। তো এখানে যোগাযোগ ব্যবস্থার সমস্ত কিছু এখানে দেওয়া আছে, সেটি আমি ডেসক্রিপশন বক্সে টোটাল তুলে ধরবো, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নেবেন এবং এদের ডিটেলস আপনারা জেনে এদের ঠিকানা নিয়ে আপনারা এখানে এসে চিকিৎসা করবেন এবং সুস্থ হয়ে বাড়ি যাবেন। তো thank you, জানানোর চেষ্টা করলাম Madurai অরবিন্দ আই হাসপাতালের বিশেষ কিছু তথ্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।